হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নওয়াজের মা। আমরা আছি পাইকারদিতে নওয়াজের নানু বাসায়। এই যে এটা আমাদের ছাদ থেকে ভিউ। এখন আমরা চলে যাব দোতলায়। আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে। নওয়াজ আমার কোলে আছে, নওয়াজ চুপ করে সব শুনতেছে। এই যে আমার আমাদের আম গাছ, আমাদের আম গাছে অনেক আম ধরেছে মাশাআল্লাহ। আমগুলো এমনিতে খুব টক, বাট পাকলে মিষ্টি হয়। তারপরে এই যে নিচে আমাদের সেই কাঙ্ক্ষিত লিচু গাছ, যে লিচু গাছের লিচু আমার খুবই পছন্দ, খুবই সুমিষ্ট আমাদের এই লিচু, এবং বাজারের লিচু থেকে আমার এই লিচু খুবই পছন্দ। এই যে আমরা চলে আসলাম ছাদে, আমাদের ছাদ কৃষি, আমরা সব ধরনের শাকসবজি চাষ করে থাকি। ছাদে আছে করলা, লাউ, পুঁই শাক, তারপরে টমেটো, বেগুন, কাঁচামরিচ, লেবু, পুদিনা পাতা, তারপরে আছে ঢেঁড়স, পুঁই শাক। এখন এগুলো আছে। অন্য সিজনে যেগুলো থাকে সচরাচর শাকসবজি ওগুলোর মধ্যেও কিছু কিছু আমরা করে থাকি। তারপর আমাদের নিচেও আছে, আমরা ধান ক্ষেতের মাঝখানে আমাদের জমিতে আমরা অনেক শাকসবজি লাগিয়ে থাকি। এই যেটা অরবরি গাছ ছিল। তারপরে আমরা চলে যাচ্ছি আমাদের পেয়ারা গাছের কাছে, যে পেয়ারা গাছের পেয়ারা আমি খুবই পছন্দ করি। আমাদের পেয়ারা গাছটা বাইরে থেকে সবুজ এবং ভিতরে থেকে লাল কালারের হয়। এই যে খুবই পছন্দ করি আমাদের এই পেয়ারাগুলো আমি। এখন ফুল করেছে মাশাআল্লাহ, অনেকগুলো ফুল এসেছে। গাছটা খুবই ছোট। আর এই যে আমাদের বাড়ি থেকে রাস্তাটা খুব সুন্দরভাবে দেখা যায়। এটা নিচে কলা বাগান। আমাদের বাড়ি থেকে ভিউটা আসলে খুব সুন্দর। আমাদের গ্রামটা অতটা সুন্দর না, তবে আমাদের বাড়ি থেকে যদি দেখে কেউ তাহলে অবশ্যই বলতে হবে যে আমাদের গ্রামটা খুবই সুন্দর। আমার আমাদের ব্যালকনি থেকে, ছাদ থেকে আমাদের বাসাটা খুবই সুন্দর দেখায়। এই যে আঙ্গুর গাছ এটা। এখন আমরা চলে যাচ্ছি আমাদের আম গাছের কাছে। আমি আমগুলো হাতে ধরবো। আমার আগে এটা খুব ভালো লাগতো, শখ হতো যে আম গাছের মধ্যে থেকে ধরবো। এবার আসলো মাশাআল্লাহ, একদম হাতে ধরতেছি। আগে আমিও আম চুরি করতাম, আমাদের কাছে আম এখন চুরি হয়, বাচ্চারা ছাদ থেকে ধরে ফেলতে পারে, আম চুরি করে নিয়ে গেছে। এদিকে অনেক আম ছিল, আম চুরি করে ভর্তা বানিয়ে খেতে কিন্তু মজাই আলাদা, তাই না? আমরা গ্রামের যারা বড় হয়েছি ছোট থেকে, তাদের মেমোরিজ গুলোই অন্যরকম ফ্রেশ একটা মেমোরিজ এবং খুবই আনন্দ মুহূর্ত ছিল আমাদের ছোটবেলা, তাই না? কারা কারা আম চুরি করে খেতেন বলবেন আমাকে অবশ্যই। এই যে আমরা এখন নিচে চলে যাব। এই যে এটা হচ্ছে বেদানা গাছ, আর এটা সেই কাঁঠাল গাছ, যে গাছে কাঁঠাল খাওয়া যায় আমাদের সব রিলেটিভসরা পাগল। মানে আমার মা বস্তা ভরে ভরে কাঁঠাল দিয়ে আসে ওদের বাড়িতে যখন পাকে কাঁঠাল। এই যে আমাদের কাঁঠাল গাছে মাসে চারশো থেকে পাঁচশো কাঁঠাল ধরে। এখন বাড়ির জন্য কাটা পড়েছে, এই জন্য এখন কম আসছে এবার।
তারপরে আরেকটা কাঁঠাল গাছ এই পাশে আছে, এই যে এটাতেও কাঁঠাল আসছে দুইটা, গাছটা ছোট। আরও কাঁঠাল গাছ আছে আমাদের, সবগুলোতেই মাশাআল্লাহ কাঁঠাল আসছে এইবার। তারপরে এই যে এই আম গাছটাতে হয় যে সব সিজনের আম শেষ হওয়ার পরে, মানে এই সিজনের আম শেষ হওয়ার পরে আমাদের এই গাছে কাঠ মানে আম ধরে। তারপরে চলে যাচ্ছি আমরা নিচে, এই যে এটা আমাদের লিচু গাছ, এখান থেকেও আমরা লিচু ধরতে পারি। লিচু অবশ্য নিচ থেকে ধরা যায়, এখান থেকেও আমরা নিতে পারি। এই যে তারপরে আছে এই যে আমাদের সীতাফল গাছ, আমাদের সীতাফল গাছের সীতাফল খুবই মিষ্টি। তারপরে নিচে আছে আমাদের।